সকালবেলা নিজে রান্না করি, বিকালবেলা নিজে এসে সেল করি, আর আমার কোনো লেবার স্টাফ কেউ নেই।
আচ্ছা,
দিদির বিরিয়ানি খুব সুন্দর লাইট হয়, তো বাড়ির কারোর বয়স্ক লোক খেলেও বাচ্চা খেলেও কোনো শরীর খারাপ কিছু করে না।
এটা হচ্ছে আমাদের 50 টাকার চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা সম্পূর্ণ আমি নিজের হাতে বানাই। এই 50 টাকা বিরিয়ানি এতটাই কম দাম, কিন্তু আমি কোনো মানের সাথে মানে কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করছি না, যেটা সবথেকে বড় কথা। তো সেই কারণে এটা যদি আমাকে 50 টাকায় দিতে হয়, সেই কারণে আমাকে কোনো লেবার স্টাফ কিছু নিলে হবে না। ওই কারণে আমি নিজে বানাই, নিজেই বিক্রি করি আর নিজেই পরিবেশন করি আর কি।
বাহ।
এইটা হচ্ছে আমাদের চিকেন কিমা ঘুগনি। চিকেন কিমা ঘুগনিতে মোটামুটি ঘুগনিতে যেমন যেমন থাকে সবই দেওয়া হয়, ধনে পাতা ইউজ হয়, আর চিকেনের চাংস উপরে ভর্তি ভর্তি থাকে। প্রত্যেকটা প্লেটে চিকেনের চাংস পড়বে, এটুকানি আমি বলতে পারি।
15 টাকার ঘুগনি, 5 টাকার বোনলেস চিকেন পাকোড়া। হ্যাঁ, আমি টাকা নিয়ে ভিডিও করি কারণ এটা আমার কাজ, আমি আর্নিং করি। কিন্তু এই ভদ্রমহিলা যখন আমার সাথে কন্ট্যাক্ট করলেন, তাই তো টাকা পয়সার কথা কিছু হয়েছে?
একদম একদম না, একদম না। এটা মানে বি ফ্র্যাঙ্ক এবং ওপেনলি আমি বলছি যে কোনো টাকা পয়সার কথা হয়নি। আমি জানিয়েছি, তার দুদিনের মধ্যে উনি রেসপন্স করেছেন এবং বলেছেন আমি দুদিনের মধ্যে যাচ্ছি।
তার কারণ হচ্ছে একটা 21 বছর বয়সী একজন বিবাহিত ভদ্র মহিলা চেষ্টা করছে নিজে আর্নিং করার, আর আমি যদি একটা প্রাপ্তবয়স্ক ফুড কন্টেন্ট ক্রিয়েটার হয়ে ওনাকে যদি সাপোর্ট না করি, আর সাপোর্ট করার জন্য যদি পয়সাও নেই, তাহলে আমার মতো লোকেদের উপর ধিক্কার। শুধু ভার্চুয়াল না, মানে প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ড থেকেও ধিক্কার। যারা যারা আছো, দেখছো, পারলে আসো, আমার কথা বলো, নিজে দেখে আসো। যারা যারা এই কাজগুলো করো, আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করো, প্লিজ সাপোর্ট করো। আর এমন না যে আমি বিনা ভেবে চিনতেই করছি, এই রান্নাটা উনি করছে।
হ্যাঁ,
আমি ভিডিও করার আগে একটুখানি বিরিয়ানি খেয়েছি, তারপরে মোটামুটি কনফিডেন্স এসেছে না ইনারকে আমি খুলে সাপোর্ট করতে পারি।
একদম একদম
সাপোর্টের থেকেও বড় কথা, রিভিউর থেকেও বড় কথা, তোমাদের সামনে তুলে ধর।
একদম
ম্যামের কিন্তু আমি নামও জানি না, নামটা একটু বলে দিন।
একদম। আমার নাম লিম্পা দত্ত, আমি আছি বারুইপুর দত্তপাড়া দুর্গা মন্দিরের একদম পাশে।
কোথায় আছেন আপনি? সব কটা রান্না আপনি করছেন?
সব কটা রান্না আমি করছি এবং রান্নার টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে একদম ঘরোয়া রান্না, হোমলি ফুড, কমফোর্ট ফুড হয় না, যেটা মানুষ যে বাইরে থেকে রেস্টুরেন্ট থেকে কিনে খেলে, এটা অনেকেই ভাবে যে রেস্টুরেন্টের খাবার খুব তেল মশলা হবে, রিচ হবে, সবাই খেতে পারবে না।
ঘরোয়া রান্না এটা।
বাট আমার খাবারটা এমনই যেটা ঘরোয়া খাবার, যেটা প্রত্যেকটা এজের মানুষ খেতে পারে, সবাই খেতে পারে।
আচ্ছা, আপনি কি বিনা লাইসেন্সে ব্যবসা করছেন?
একদম না, আমার ফ্যাসাই লাইসেন্স আছে এবং ফ্যাসাই লাইসেন্স আছে, আমি নিয়মিত রিনিউ করি, আর সেখান থেকে আমি ট্রেনিংও নিয়ে এসেছি।
দেখান তো একটু। মানে আপনি ইললিগাল ভাবে বিজনেস করছেন না?
না না না, আমি কোনো ইনলিগালি বিজনেসকে আমি সাপোর্টও করি না, আমি নিজেও করি না। এই যে দেখুন, এটা আমার ফ্যাসাই লাইসেন্স।
এই যে ভদ্রমহিলাটার ছবি আর চেহারাটা মিলিয়ে নাও। আচ্ছা, চালটা কি ইউজ করছেন আগে দেখান।
একদমই না। চালটা হচ্ছে, এটা দেখতেই পাচ্ছেন 100 টাকা কিলো। এটা হচ্ছে গোল্ডেন গ্রেন রাইস, একদম ঝরঝরে বাসমতি রাইস, লং গ্রেন, সুন্দর ভাত হয় বিরিয়ানির জন্য, যেটা আইডিয়াল আর কি, প্রত্যেকে ইউজ করে।
আচ্ছা আচ্ছা, তেলটা কি ইউজ করছেন? আপনি তো ভাবছেন এই চিকেন পাকোড়া করে।
তেলটা আমি ইউজ করছি ডক্টর চয়েস, আমি দেখাচ্ছি, এই সামনেই আছে, অসুবিধা নেই। এই যে এটা কেটেই রাখা আছে, দেখতে পাচ্ছেন, এই যে ডক্টর চয়েসের তেল।
ঠিক আছে, তো আপনি দেখান।
আর উপর থেকে আমি কিলো কিলো ঘি তো ঢালতে পারি না, তো আমার অল্প ঘিতেই যাতে হয় সেই কারণে আমুলের ঘি।
আর
কোনো আনব্র্যান্ডেড প্রোডাক্ট, আনব্র্যান্ডেড জিনিস আমি ইউজ করি না। ব্যবসাটাকে তো আমি অনেক ভালোবেসে করি, অনেক কষ্ট করে ব্যবসাটা করেছি। মানে আমার ব্যবসা সত্যি কথা বলতে অনেক স্ট্রাগল করে ব্যবসা করা, তো সেই কারণে আমি চাই না যে আমার ব্যবসায় কোনো রকম কোনো ক্ষতি হোক, কেউ আঙুল তুলতে পারুক আমার ব্যবসার উপর না।
দোকানটা কটা থেকে খুলছেন?
দোকানটা খুলছে প্রত্যেক দিন বিকেল 5:30 থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। তবে আমি বলবো যে একটু আগে আসতে, কারণ আগে আসলে তাড়াতাড়ি পাবেন, কারণ দেখতেই পাচ্ছেন দাম এত কম, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় জিনিস।
শনি রবিবার করে স্পেশালি ওনার ফিশ ফ্রাই, নিজের হাতে ওনার হাতের ফিশ ফ্রাই থাকে, যেটা উনি বলছে, নিজে বলছে আমাদের কলকাতা ভেটকি দিয়েই করেন।
হ্যাঁ, ফিশ ফ্রাইটা থাকে একদম কলকাতা অরিজিনাল ভেটকি দিয়ে করা,
আমার বিলিভ হয়, বিশ্বাস হয়, কোনোদিন শনি রোববার আমি আসবো, হয়তো এক বছর পর আসতে পারি, কিন্তু এসে খেয়ে যাবো।
একদম
আপনার ব্যাক টু খাবারে আসছি।
একদম একদম।
বিকেল বেলাতে বহুদিন পর সুন্দর একটা ঘুগনি পেলাম। আমি ঘুগনি ওটার ফ্যান না, খাই না আমি। ওনার কথা কারেক্ট, উনি বলছিলেন আপনি খাবার খেলে বুঝতে পারছেন ঘরে একটা টাচ আছে, একদম আছে, তার সাথে কিন্তু প্রফেশনাল টাচও আছে। এই হচ্ছে 5 টাকার চিকেন পাকোড়া, এবং উনি কোটটা যেটা বানিয়েছে উনি এক্ষুনি আমাদেরকে এলাবোরেট করে বললো কী কী দিয়েছেন। ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে ময়দা আছে করেছে, এর জন্য কোটিংটা এত সুন্দর গোল্ডেন হয়ে।
কর্নফ্লাওয়ার আছে, ময়দা আছে।
ও দারুণ।
Thank you.
অন্য সব জায়গার 10 টাকা 15 টাকার পরোটার থেকে এটা অনেক ভালো। এক্ষুনি দেখছিলাম লোক এটাই বেশি নিয়ে গেল এবং শেষ।
নিয়ে গেল। আর সন্ধ্যা থাকেও না, দেখছিলেন একটু আগে শেষ, আবার এক ব্যাচ ভাজবো। আর আমাদের সব থেকে বড় কথা, একদম গরমা গরম ভেজে দেওয়া হয়। মানে আমি প্রথমে এক ব্যাচ ভেজে রাখি, সেটা যখন আবার শেষ হয়ে যায় আবার এক ব্যাচ ভাজি, তারপর আমি সার্ভ করি, যাতে গরম থাকে জিনিসটা। আর গরম রাখার জন্য আমি ওটিজিও ব্যবহার করি, মানে যদি বাই চান্স সামান্য ঠান্ডা হয়ে গেল ওটিজিতে দিয়ে আমি এমন না যে ডিপ মানে ডবল ফ্রাই করছি, ডবল ফ্রাই করলে তেল বেশি টানে। যে কোনো জিনিস, পাকোড়া বলুন, ফিশ ফ্রাই বলুন, ডবল ফ্রাই করলে তেল অনেক বেশি টানে। সেই কারণে আমি একদম সামনে একবার সিঙ্গেল ফ্রাই করি, যদি ঠান্ডা হয়ে যায় আমি ওটিজিতে দিয়ে গরম করে নিই।
ন্যাকামো করতে আমি ভিডিও বানাই না, বা যে ভিডিও মানে যার কাছে ভিডিও করতে আসিস তাকেও না আমি ন্যাকামো করতে দিই না, এবং উনি তো একদমই করে না। তো ইনাকে সেকেন্ড নন্দিনী বা সেকেন্ড আরও যারা আছে মিষ্টি এই লেভেলের ভাববেন না বা করবেন না। শিক্ষিত মহিলা, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, দাঁড়াচ্ছে, কাজ করছে, ভালো সেল আছে। আমার মনে হয়েছে আমাকে যখন টেক্সট করলো আমার মনে হয়েছে ওনাকে আরেকটু এগিয়ে দেওয়া দরকার, আমি সাপোর্ট করতে এসেছি। এবং অনেক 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 ধন্যবাদ অয়নকে, অয়ন সাউথ ইন্ডিয়া থেকে ঘুরে এসছে, পুজো দিয়ে এসছে, তিরুপতি থেকে পুজো দিয়ে এসছে, অনেক টায়ার্ড, কিন্তু আমি বলার পর কিন্তু ও এসছে। এরা অয়নের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা অবশ্যই, আমি তাদের ওপর এই দায়িত্বটা দিচ্ছি, দয়া করে ওনাকে সোশ্যাল মিডিয়াকে তুলে ধরো। ফুড রিভিউ করতে হবে না, ফুড ওনার ভালো আছে। আমি আরেকটা পাকোড়া নেবো, খুব ভালো হয়েছে।
একদম একদম।
ওনার ওই ডিম দিয়ে সুন্দর করে যেটা করেছে না, এই ব্যাটারটা জাস্ট অন্য লেভেলের। একবার খেলে দ্বিতীয়বার খেতে ইচ্ছে করবে। 5 টাকা কোনো ভ্যালু রাখে না এই পাকোড়াটার জন্য। তো রাইস আমি ব্লগ করতে ডেকেছেন বলে রাইস বেশি দেবেন না, যেটা সবাইকে যা দেবেন, হ্যাঁ কারেক্ট।
না না, অবশ্যই না, যেটা সবাইকে দিই তাই দেবো, কোনো অসুবিধা নেই।
আর এখানে কিন্তু 50 টাকায় কোনো আনলিমিটেড রাইস না।
না, আনলিমিটেড দেওয়াটা আমার পক্ষে একদমই সম্ভব নয়, তবে খেয়ে ভালো লাগবে এটুখানি বলতে পারি।
অলরেডি আমি রাইসটা খেয়েছি, আমার কিন্তু খুব ভালো লেগেছে।
Thank you. এইটা থাকছে, এটার দাম চলে যাচ্ছে অনলি 50 টাকা।
এবং 50 টাকা।
আর এর সাথে যদি একটা চিকেন চাপ অ্যাড করা হয়, এই যে এর সাথে যদি
চিকেন চাপটি পুরো লেগের পিসই থাই,
লেগ আর অথবা থাই, এই দুটোর মধ্যে যে কোনো একটা, তো এইটা যদি অ্যাড করা হয় তাহলে এটার দাম হয়ে যাচ্ছে 100 টাকা।
কারেক্ট। এর সাথে কিন্তু কোনো স্যালাড দেওয়া হচ্ছে না।
না, স্যালাডটা দেওয়া আমরা দিতে পারি না আর কি,
আর হ্যাঁ, বসার কোনো কাউন্টার নেই, আপনাকে যদি খেতে হয় দাঁড়িয়ে খেতে হবে, নাহলে আপনাকে নিয়ে, কারেক্ট।
এটা টেক অ্যাওয়ে কাউন্টার, পার্সেল করে নিয়ে যেতে হবে।
চলো, আমার হাতে চলে এলো পুরো প্রপার পুরোপুরি। এটা 100 টাকা বললেন না?
100 টাকা, 100 টাকা।
100 টাকার এইটা হচ্ছে রাইস, এবং এর থেকে যদি কম রাইস দেয় এসে আপনি ওনার সাথে ঝগড়া করবেন।
একদম। আমি বক্সে তুলি, যতক্ষণ না ভর্তি হয় আমি দেওয়া থামাই না, বক্স ভর্তি হয়।
আচ্ছা, বক্সটা একটু দেখিয়ে দিন।
এই যে এইটা বক্স, 5 নম্বর সাইজের স্ট্যান্ডার্ড বক্স, সবাই ইউজ করে, আমিও সেটা ইউজ করছি।
কারেক্ট Correct correct. এক্ষুনি দেখছিলাম বেশ বাচ্চা কাচ্চারাও খাবার নেয়, তো শুধু বাচ্চারাও নেয় না কিছু বয়স্ক লোকেরাও কি নেয়?
হ্যাঁ, না না, বয়স্ক মানুষও নেন, পার ডে নেন, এমন আছে আমার ডেলি মানে কাস্টমার হয়ে গেছেন, তারা পার ডে নিয়ে যান।
তো এইটুকু আমি বলতে পারি যে এই বিরিয়ানিটা খেলে খুব একটা লোক মানে সেই যে একটা ঢেকর আসে তেলের,
না, একদম না। আর খুব মানে গন্ধটা আমি খুব কম ইউজ করি, মানে কেওড়া, গোলাপ, আতর এর যে গন্ধ খুব মিনিমাম ইউজ করা থাকে, যাতে মানে একটা নাকে যাওয়ার সঙ্গে সঙ্গে একটা খুব বাজে একটা উগ্র স্মেল সেটা থাকে না। তেলের পরিমাণ অনেক কম, যাতে মানে লাইট বিরিয়ানি এক কথা।
কারেক্ট,
না, চিকেন।
সত্যি লাগে যতটুক দরকার ততটুক কিন্তু এখানটায় তেল দেওয়া হয়েছে, সেভাবে করে বানানো হয়েছে। সুগন্ধ খুব সুন্দর, সুইট হয় না, সুইট সুগন্ধ এসছে, কিউট একটা ফ্লেভার বেরিয়েছে। আবারও বলছি, আমি কিন্তু কোনো রিভিউ করতে আসি, ওনার চেষ্টাটাকে তোমাদের সামনে তুলে ধরার জন্য নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে,
তো অয়নের রিভিউটা একটুখানি তোমরা দেখে নাও।
একদম। এখন শুধু চিকেন বিরিয়ানি আছে, তো এই সপ্তাহে রবিবার থেকে ইচ্ছা আছে মাটন বিরিয়ানিটাকে আনার, ওটা থাকলে দাম থাকবে 100 টাকা।
আচ্ছা, 100 টাকায় মাটন বিরিয়ানি।
100 টাকায় মাটন বিরিয়ানি।
আচ্ছা, অমিত দা একটা কথা বললো, লিটারালি আমার জায়গাটায় আটকালো বলে আমি বললাম, যেটা তুমি বলছিলে দিদির এজটা নিয়ে, যে 21 years old but married, তো এই ব্যাপারটা অন ক্যামেরা কিছু আমি বলবো না, বাট আমার কাছে প্রচন্ড অ্যাপ্রিসিয়েটিং লেগেছে।
আর না
হ্যাটস অফ দিদিকে, thank, মানে আমার প্রচন্ড ভালো লাগছে, আমি জানতাম না এতটা। মানে অমিতদা বললো চল, আমি বললাম ওকে চলো, <laughs> দ্যাটস এইটুকুই হয়েছে। তো যাক, খুব ভালো লাগছে, thank you অমিতদা এত সুন্দর একটা জায়গা আমাকে আনার জন্য। শুধু বিরিয়ানি চামচ কি করছে এখানে আমার, ধাত এই যে এই রয়েছে বিরিয়ানি, একদম হ্যাঁ একদমই কলকাতা বিরিয়ানি, কোনো রকম এই যে কালারটা, এটা আমার যতদূর জাফরান থেকে আসছে সেটা
ফুড কালার নেই, হ্যাঁ
জাফরান, পেঁয়াজ রস আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে একটুখানি আমি হলুদ গুঁড়োটাও ইউজ করি যাতে
পেঁয়াজ।
কালারটা যেন ইয়েলিশ আসে,
আলুর কালারটা যাতে আসে, নইলে তো একদম ফ্যাকাশে লাগবে, ওই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক এই রয়েছে ব্যাপার। চলো ট্রাই করি, মোদ্দা কথা বিরিয়ানিটা ভালো খেতে কিনা। চলো। বিরিয়ানিটা তো 50 টাকার, তার কোয়ান্টিটিটা দেখো বিরিয়ানিটার। এবার যদি স্বাদে আসি, রাইসটা পারফেক্টলি বয়েলড, একটা কলকাতা বিরিয়ানিতে যা যা থাকা উচিত এক্সাক্ট তাই তাই আছে। এবং সেখানে একটা পয়েন্ট আছে যে আমরা কলকাতা বিরিয়ানি হলে একদম প্রিমিয়াম যে বিরিয়ানিগুলো আমি তার সাথে কখনোই তুলনা করতে পারি না, বাট হচ্ছেও না একদমই।
এখন তুলনা হচ্ছেও না।
সেই জায়গায় দাঁড়িয়ে 50 টাকা হিসাবে আমি এই বিরিয়ানিটাকে একটা ভালো বিরিয়ানি বলতে পারি। ওরে বাবা, আলু তো একদম গলে গেছে যাকে বলে। টেস্ট করা যাক। হুম হুম দুর্দান্ত হয়ে যাক।
Thank you, thank you.
এই যে চিকেন দিয়ে কামড়, মানে চিকেন একটা কামড় লাগাই। হুম হুম চিকেন একদমই ওয়েল কুকড চিকেন চাপ, এটা কিন্তু থাইয়ের পিস রয়েছে, আর এই রয়েছে গ্রেভি। অল্প করে ট্রাই করি। হুম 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 আমি বলছি 100 টাকা দিয়ে নিও, 50 টাকা আর 50 টাকা নিয়েছো, 100 টাকা ফাটাফাটি বিরিয়ানি খাবে এটুকু বলে। একদমই 2 পিস চিকেন হচ্ছে 100 টাকায় 2 পিস চিকেন, আলু, রাইস। ইভেন আমি বলছি চাপ দিয়ে খেলে বিরিয়ানিটার মাত্রা অনেক বেশি বেড়ে যাচ্ছে।
ভালো লাগে।
উনি প্রায় খান, ইয়েও ঘুগনি খান, ঘুগনি আমাদের খুব বড় ফ্যান ঘুগনির। আমাদের মাটন চর্বি ঘুগনিও মাঝে মাঝে হয়।
তো চলো প্রথম বাইটটা নেওয়া হোক। আমরা কলকাতার লোকেরা বিরিয়ানি নিয়ে এত কালচার করে ফেলেছি, আর এত বিরিয়ানি আগে যেমনি চাউমিনের দোকান ছিল, রোলের দোকান ছিল, এখন বিরিয়ানির দোকান সেরকম খুলে গেছে। আমি তো বলবো ওগুলো অফ হয়ে বিরিয়ানি খুলে গেছে। প্রত্যেকটা লোকের মজ্জায় মজ্জায় বিরিয়ানি ঢুকে গেছে। কিন্তু বিরিয়ানিতে যদি 19-20 হয় সবাই কিন্তু ব্যাপারটা ধরে ফেলতে পারে।
একদমই তাই।
সুন্দর, স্মুথ, সুইট, সিম্পল, এটি ভালো বিরিয়ানি। কেওড়া আতর একদম কম দেওয়া আছে, রাইস যথেষ্ট ফ্লাফি, যথেষ্ট সুন্দর, তেলটা কম, যে নুনতা নুনতা সুইট একটা নুনতা নুনতা ভাব, সেটা যথেষ্ট ভালো আছে। অনেকে এটা নষ্ট করে ফেলে, অনেকে বেশি হয়ে যায়, অনেকে কম হয়ে যায়। তার সাথে হালকা মানে কলকাতার হালকা একটু স্ট্রিট বিরিয়ানির টাচ আছে, তার কারণ হচ্ছে চিকেনটা ফ্রাই করে দেওয়া, দমই নেই, মানে একটু শর্টকাট মেথড।
ফ্রাই করা,
আর 50 টাকায় ফ্রাই চিকেন বিরিয়ানি হবে, মানে ফ্রাই করা চিকেন বিরিয়ানি হবে। 50 টাকায় দম বিরিয়ানি তো হচ্ছে না, মানে দম হচ্ছে সেটা লেয়ারিং করে হচ্ছে।
ফ্রাই করে লেয়ারিং করে দেওয়া, একদম
উনি কিন্তু আলুতে হলুদ ইউজ করেছে হালকা করে, কারণ কালারটা আনার জন্য কোনো রকম ফুড কালার ইউজ করে না, because এই জিনিসটা ফাসাই অনুমোদিত, সার্টিফাইড, প্রতি বছর রিনিউ হয়, গন্ডগোল করলে খবর আছে, উনি সেটা মনে করে। আমি এই কথাটা বারবার বলি, অশিক্ষিত গরিব লোকেরা কিন্তু আইন মানে, শিক্ষিত ধনী লোকেরা আইন মানে না। কিন্তু এই আমি একজন লোক দেখলাম যিনি কিন্তু আইনটাকে মানছে।
একদম একদম।
এবার একটু আলু দিয়ে, একটু চিকেন দিয়ে, সিম্পলভাবে চিকেন দিয়ে আলু দিয়ে খাওয়া যাক, বেশি দেরি করবো না, ওনার অনেক নষ্ট হচ্ছে কাস্টমারের। চলো। আমি বলবো না যে এটা 50 টাকা হিসেবে ভালো বিরিয়ানি, এটা ভালো বিরিয়ানি বলবো। গ্রেভিটা দিয়ে রাইস দিয়ে মাখিয়ে খাবো, একদম কামাল করে দেখিয়েছে।
ধন্যবাদ এত অ্যাপ্রিসিয়েট করার জন্য।
এই
চাপটা ওরকম একই ব্যাপার, হালকা গন্ধ, যেমন চাপের মশলা ইউজ হয়, বাদাম, পোস্ত, চারমগজ সব কিছু দিয়ে বানানো। এমন নয় যে চাপ মানে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে একটা থকথকে গ্রেভি করে দিলাম, তা নয়, যা যা ইউজ হয় সবই হয়।
যেটা দাদা বৌদি করে, পেঁয়াজ দিয়ে চাপ করে না, ওটাকে রোস্ট বানিয়ে রেখে দেয়। তবে একটা খুব বড় একটা স্টেটমেন্ট আমি দিচ্ছি এখানটায়, এই বিরিয়ানিটা যদি খাওয়া হয়, আমার মনে হচ্ছে অসুস্থ হওয়ার চান্স একদম নেই বললেই চলে।
একদমই।
ভালো থাকবে, সুস্থ থাকবে, গ্যাস অ্যাসিডিটি হবে না। অন্য অন্য বড় এই দাদা সেই দাদা ইউএস দাদা কত দাদা আছে, ওদের বিরিয়ানি খেয়ে না একদম 100% অসুস্থ হওয়ার চান্স আছে। এইখানে সেই তুলনায় অনেক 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 কম। কেউ যদি অসুস্থ থাকে খেলে তার কথা আলাদা, বাট আমাদের মতো সুস্থ লোকেরা চান্স নেই বললেই চলে।
এর একটা কারণ আছে, এর কারণটা হচ্ছে আমি নিজে যে জিনিসটা খেতে পারবো না সেই জিনিসটা আমি কি করে কাস্টমারকে খাওয়াবো? কাস্টমার তো মানে আমার কাছে লক্ষ্মী, সে যদি আমার জিনিসটা খেয়ে ভালো লাগে সে না তারপর রিপিট হবে, রিপিটেড কাস্টমার যাকে বলে, সেই কারণে আমি ওটা করি।
সো এইবার এই সুন্দর তন্দুরস্ত লেগ পিসটাকে খাওয়া যাক।
ওয়েল কুকড একটি চিকেন লেগ পিস। পুরো খাবারটা খুব সুন্দর, ভালো খেতে। কমপ্লিট করে কনক্লুশনে আসি। আমি কিন্তু খুব তৃপ্তি করে পুরো বিরিয়ানিটা কমপ্লিট করলাম। চাপ দিয়ে বিরিয়ানিটা যখন তুমি খাবে, প্রপার মানে ফার্স্ট ক্লাস বিরিয়ানি টেস্ট তোমরা পাবে 100 রুপিসের মধ্যে। জায়গাটা সিম্পল, এই যে দুর্গা মন্দিরের একদম পাশে, দত্তপাড়া দুর্গা মন্দিরের একদম পাশে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমরা এরকম মানুষদেরকে সাপোর্ট করতে চাও, ভিডিওটাকে অনেক বেশি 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 করে শেয়ার করো তোমাদের পরিচিত মানুষের সাথে, বন্ধুদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে। কারণ না আসতে পারলেও শেয়ার করে, কমেন্ট করে ওনাকে সাপোর্ট করতে পারো, এই ভিডিওটাকে সাপোর্ট করতে পারো এগিয়ে নিয়ে যেতে। যত শেয়ার করবে তত মানুষের কাছে কিন্তু পৌঁছাবে। চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।